হ্যালো, আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজ কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমার ছোট্ট ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। একটা মেয়ের স্বপ্নে কী কী থাকতে পারে? শাড়ি, গয়না, গাটি, এইসব তো, ডায়মন্ড, এইসব তো। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম আমার একটা ছোট্ট বাড়ি হবে, সেটা একান্তই আমার। আমার একটা গাড়ি হবে, যেটা একান্তই আমার। তো সেই স্বপ্ন পূরণ করার জন্যই আমি আজকে চলে এসেছিলাম। দেখো তোমরা দেখলেই, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আজকে আমি এত খুশি, এত খুশি যে খুশির মাঝেও একটু কষ্ট ছিল, সেটা কিনা আমার স্বপ্নটা পূরণ হচ্ছে ঠিকই, কিন্তু আমার কাছে আমার হাজব্যান্ড নেই, ও বাইরে রয়েছে কাজের সোর্সে। তো এইটাই কষ্ট একটু লাগছিল, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। সেটাকেই মনটাকে একটু বুঝিয়েছিলাম, ভিডিও কলে ওর সাথে কন্টিনিউ কথা বলছিলাম। আর ওর পছন্দের গাড়িটাই আমি নিয়েছি আজকে। দেখো তোমরা পুরো ভিডিওটা, ও পছন্দ করে দিয়েছে, সেই গাড়িটাই আমি নিয়েছি। ও ভিডিও কলে প্রথম থেকে ছিল, ও সবটা পছন্দ করেছে, সবটা দেখেছে, তারপরেই আমি এই গাড়িটা সিলেক্ট করেছি। আমি না, মানে আমারও অবশ্যই পছন্দ, কিন্তু আমার বরের এই গাড়িটা খুব পছন্দ হয়েছে। তো তোমরা একটু দেখে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও আমার গাড়িটা কেমন হলো। আমি খুব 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 খুশি, খুশিতে এত খুশি আমি যে কথাটাও মানে ঠিকঠাক বলে উঠতে পারছি না তোমাদের, মানে ব্লগটা যে ভয়েস দিচ্ছি আমি ঠিকঠাক বলে উঠতে পারছি না। তো যাই হোক, দেখো গাড়িটা কালারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর গাড়িটা কী কী ফিচার্স আছে ফিচার্স আছে সব কিছু ডিটেলসে সব কিছু বলছে আমার দেওর, মানে দেওর পরে ভাই অনেক আগেও আমার, তো আমার দেওর গিয়েছিল আমার সাথে, ও সব কিছু বুঝে টুঝে নিচ্ছিলো, আমি ক্যামেরাটা করছিলাম, আর আমি যখন সব কিছু বুঝছিলাম ও ক্যামেরাটা করে দিচ্ছিলো আমাকে। তো দেখো বাপি তো খুব খুশি, বাপি তো সিটের ওপরে বসেই রয়েছে, নামছে না কোনো মতেই, সব কিছু মনে হচ্ছে ওই বুঝছে আর কি। তো ভাই এরকম সব কিছু বুঝে টুঝে নিচ্ছিলো, কারণটা কি আমি আমার হাতটা যতই আমি সাইকেল চালাতে পারি কিনা, কিন্তু ওই গাড়িটা প্রথম চালিয়ে নিয়ে আসবে আমাকে। তো এখানে শৈশব পর্ব চলছে, মনটা খুবই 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 খুশি। ওকে দেখে দেখাচ্ছিলাম যে সই করছি যে আমি এই গাড়িটা আমি নিয়েছি যে। তো ওর সঙ্গেই সব কিছু আলোচনা করে ডিসিশান নিয়েই আমার কাজটা করা। তো দেখো ফাইনালি কিন্তু আমার গাড়িটা একদম রেডি হয়ে গেছে, চার্জ টার্জ দিয়ে। আমি যদিও ব্যাটারি গাড়ি নিয়েছিলাম, আমাকে তেলের গাড়ি কিনে দেবে না, কারণ আমাকে হাইওয়েতে উঠতে হবে, ছেলেকে নিয়ে আমি যাওয়া আসা করবো বলেই আমাকে গাড়িটা কিনে দিচ্ছে ও। তার জন্য বললো কি তুমি ব্যাটারি স্কুটি নাও, তোমাকে হাইওয়েতে উঠতে হবে না, কোনো ঝামেলাও নেই, তেলও ভরার কোনো দরকার হবে না, তার জন্য আমাকে ব্যাটারি গাড়িটা কিনে দিয়েছে। দেখো আমার গাড়িটা কিন্তু রাস্তায় বেরিয়েও গেছে, ওকে দেখাবো আমি, দেখো ভিডিও কল করে ওকে দেখাবো, ওর মুখটা খালি দেখবে, মনে হচ্ছে আমার থেকেও বেশি খুশি, ওর মুখটা দেখো খালি, তাহলে বুঝতে পারবে তোমরা। তো গাড়িটা যখন বাইরে বার করলো তখন ওকে ভিডিও কলটা আমি করেছিলাম। কাতু বললো কি যে বৌমনি, মানে ও আমাকে বৌমনি বলে ডাকে, যে বৌমনি আমি তো উঠেছি, এবার বদ্দাকে তুমি উঠে দেখাও একটুখানি। ও তখন ভিডিওটা করছিলো, তো তো বললাম ঠিক আছে চল, এ দেখো আমি উঠছি, ওর মুখটা খালি দেখো, মনে হচ্ছে কেউ আমার সাথেই রয়েছে। তো যাই হোক, আমি গাড়ি ঠাড়ি কেনা হয়ে গেছে আমার।
তো এবার ইচ্ছা ছিল একদম সোজা মায়ের কাছে পুজো দিতে যাবো, কিন্তু এতটা বেলা হয়ে গিয়েছিলো যে মায়ের মন্দির সব বন্ধ হয়ে গেছিলো, তার জন্য বিকেলে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। এখানে খেতে চলে এসেছিলাম, একটা বেজে গেছিলো, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। কাতু হেলমেটটা খুলে দেখছে যে বৌনি হেলমেটটা দেখি কেমন হয়েছে কালারটা, বললো হ্যাঁ ভালোই হয়েছে, ব্ল্যাকের ওপরে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো দেখো আমাদের ফাইনালি কিন্তু আমার খাবার চলে এসেছে। আজকে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। ভাই আর আমি এতটা পরিমাণ দিয়েছিল যে ভাই আর আমার মানে হয়ে যাবে আর কি। আমার ছেলে তো একদম পাখির মতো খুঁটে খুঁটে খায়, তোমরা সবাই কম বেশি জানো আমার ভিডিও যারা দেখো আর কি। তো দেখো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার স্বপ্ন আজকে সম্পূর্ণ হলো। Thank you so much জান।